আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, নবম অধ্যায়ের সৃজনশীল প্রশ্ন সমাধানের এই পর্বে আমরা সমাধান করব একটি ক্যাডেট কলেজের প্রশ্ন। তো দেখো, এই প্রশ্নটা আসলে এখানে আনার উদ্দেশ্য কি, আমরা চেষ্টা করেছি যে সবগুলো টপিকেরই আমরা মানে প্রশ্ন দেওয়ার চেষ্টা করব আর কি। তো আমরা পিএইচ রিলেটেড, তোমরা জানো যে নবম অধ্যায়ের মধ্যে পিএইচ এর সূত্র মানে পিএইচ এর সূত্র রয়েছে, পিএইচ এর সিম্পল সিম্পল ম্যাথ রয়েছে। আমরা কোনো বোর্ড কোশ্চেন পাই নাই যেখানে পিএইচ থেকে প্রশ্ন এসেছে রিসেন্ট সময়। তো এই জন্য আমরা একটা ক্যাডেট কলেজের প্রশ্ন সমাধান করব। এই প্রশ্ন সমাধান করার মাধ্যমে আমি তোমাদেরকে পিএইচ রিলেটেড কোশ্চেন যদি কখনো বোর্ডে আসে সামনে, সেটা আসলে কিভাবে আসতে পারে এবং সেটা সমাধান তোমরা কিভাবে কোন সূত্রের সাহায্যে করবা, এই সম্পর্কে একটা কনসেপ্ট তোমাদের মাথায় দেওয়ার চেষ্টা করব। আচ্ছা, সো আমরা একটা প্রশ্নটা একটু পড়ি দেখি এখানে প্রশ্নে কি বলেছে যে রফিক সাহেব পান করার উদ্দেশ্যে রফিক সাহেব পান করার উদ্দেশ্যে five point six into ten to the power minus two molar hydrogen আয়নের ঘনমাত্রা, তার মানে এখানে যে ঘনমাত্রাটা দেওয়া আছে, এখানে যে ঘনমাত্রাটা দেওয়া আছে সেটা হচ্ছে হাইড্রোজেন আয়নের ঘনমাত্রা, ঠিক আছে, বিশিষ্ট পাঁচশো এম এল আমের রসের সাথে, তার মানে দেখো আম মানে আমরা যেই বস্তু নিয়ে কাজ করতেছি সেটা হচ্ছে আমের রস, সে আমের রসের আয়তন পাঁচশো এম এল এবং আমের রসের ঘনমাত্রা কত, five point six into ten to the power minus two molar. So আমরা ঘনমাত্রা পাচ্ছি, আমরা আয়তন পাচ্ছি। আমের রসের সাথে আমরা four point four into ten to the power minus four এত, এটাও কিন্তু ঘনমাত্রা, এই যে এখানে যেটা দেওয়া আছে সেটাও ঘনমাত্রা, এত মোলার হাইড্রোজেন আয়ন মোলার ঘনমাত্রা বিশিষ্ট পাঁচশো এম এল কমলা লেবুর রস নেওয়া বা মিশ্রিত করা হলো। তাহলে আমরা মোট উদ্দীপক থেকে চারটা তথ্য পাচ্ছি, চারটা না, তুমি চাইলে ছয়টাও বলতে পারো। ফার্স্ট ধাপে কি পাচ্ছি আমরা, আমের রস পাচ্ছি। এই যে আমের রস, সেই আমের রসের ঘনমাত্রা হচ্ছে এইটা, আমের রসের আয়তন হচ্ছে এটা। সো তিনটা জিনিস, রস হলো আমের, ঘনমাত্রা পাচ্ছি five point six into ten to the power minus two molar, আয়তন হচ্ছে পাঁচশো মিলিলিটার। দ্বিতীয়টাতে আমরা পাচ্ছি কমলা লেবু, এই কমলা লেবুর আয়তন পাঁচশো মিলিলিটার, কমলা লেবুর ঘনমাত্রা four point four into ten to the power minus two molar. So মোট দুই রকমের রসের দুই রকমের ইনফরমেশন, একটা হচ্ছে ঘনমাত্রা, একটা হচ্ছে আয়তন, এটা আমরা এই উদ্দীপক থেকে পাচ্ছি। এবারে চলো ধারাবাহিকভাবে আমরা প্রশ্নগুলোর অ্যান্সার সমাধান করবো। আমাদের ফার্স্ট কোশ্চেন, লবণ কি বা লবণ কাকে বলে? সো তোমরা এটাকে সহজে অ্যান্সার বলতে পারো যে এসিড ও ক্ষারের বিক্রিয়ায়, এসিড ও ক্ষারের বিক্রিয়ায় লবণ এবং পানি তৈরি হয়। তো যে নিরপেক্ষ ধর্মী পদার্থ উৎপন্ন হয়, সবচেয়ে গুরুত্বপূর্ণ যে এসিড এবং ক্ষার বিক্রিয়া করে আমরা লবণ এবং পানি তৈরি করতে পারি, উভয় কিন্তু আমাদের নিরপেক্ষ ধর্মী পদার্থ। সো এসিড ও ক্ষারের বিক্রিয়ার ফলে যে নিরপেক্ষ ধর্মী পদার্থ উৎপন্ন হয় তাকে লবণ বলা হয়, যেরকম সোডিয়াম ক্লোরাইড। এই সোডিয়াম ক্লোরাইড কার কার বিক্রিয়ায় তৈরি হয়? সোডিয়াম হাইড্রোক্সাইড ক্ষার এবং হাইড্রোক্লোরিক অ্যাসিড এর বিক্রিয়ার ফলেই উৎপন্ন হয় আমাদের এই যে সোডিয়াম ক্লোরাইড নিরপেক্ষ প্রকৃতির লবণ।
ওকে, তাহলে আমরা আমাদের কয়ের অ্যান্সারটুকু এখান থেকে পেয়ে গেলাম। যাচ্ছি আমাদের ক্ষয়ের প্রশ্নে। ক্ষয়ের প্রশ্নে কি বলেছে দেখো, কার্বনিক অ্যাসিডকে দুর্বল অ্যাসিড বলা হয় কেন? তাহলে ফার্স্টে আসো দুর্বল অ্যাসিডের সংজ্ঞা। যে সকল অ্যাসিড জলীয় দ্রবণে সম্পূর্ণরূপে আয়নিত হয় না, আমরা জানি যে অ্যাসিড সমূহ জলীয় দ্রবণে আয়নিত হয়, হাইড্রোজেন আয়ন দান করে। তাহলে যে সকল অ্যাসিড জলীয় দ্রবণে সম্পূর্ণরূপে আয়নিত হয় না, বরং খুব সামান্য পরিমাণে আয়নিত হয়, এদেরকে বলা হয় দুর্বল অ্যাসিড। এখন কার্বনিক অ্যাসিডকে যদি দুর্বল অ্যাসিড বলা হয় তাহলে বুঝতে হবে কার্বনিক অ্যাসিড জলীয় দ্রবণে সম্পূর্ণরূপে আয়নিত না হয়, সে অল্প পরিমাণে, ঠিক আছে। এই যে কার্বনিক অ্যাসিড জলীয় দ্রবণে আংশিক, এই যে আংশিক বিয়োজিত হয়, এই কথার মানে কি? এই কথার মানে হচ্ছে তুমি যদি একশোটি কার্বনিক অ্যাসিড অণু নাও, এর মধ্যে হয়তো দেখা যাবে দশ থেকে বিশটা, মানে খুবই কম পরিমাণে আয়নিত হয়, সে হান্ড্রেড পার্সেন্ট কখনোই বিয়োজিত হবে না, সামান্য পরিমাণ আংশিক বিয়োজিত হয়। তার মানে বোঝানো হচ্ছে আমি যতগুলো অণু তার নিব সে সবগুলো অণু থেকেই আমি হাইড্রোজেন আয়ন তৈরি করতে পারবো না, বরং হয়তো ফিফটি পার্সেন্ট বা ফোরটি পার্সেন্ট বা থার্টি পার্সেন্ট এইভাবে আমি এখান থেকে আয়ন পাবো, হাইড্রোজেন আয়ন পাবো। যেহেতু এই কার্বনিক অ্যাসিড সম্পূর্ণরূপে বিয়োজিত হচ্ছে না এবং সম্পূর্ণরূপে বিয়োজিত হয়ে আমাদেরকে হাইড্রোজেন আয়ন দিচ্ছে না, অতএব এক্ষেত্রে আমরা এটাকে কি বলতে পারবো? দুর্বল অ্যাসিড বা মৃদু অ্যাসিড বলতে পারবো কার্বনিক অ্যাসিডকে। ওকে, গেল এটা। আমরা যাচ্ছি এবার আমাদের পরবর্তী প্রশ্নে। পরবর্তী প্রশ্নে কি বলছে দেখো, পৃথক পৃথকভাবে আমের রস ও কমলার রসের পিএইচ কত? সো আমরা এখন পিএইচ কিভাবে বের করতে হয় সূত্রের সাহায্যে সেইটা এখন এই ম্যাথ থেকে আমরা বোঝার চেষ্টা করব। ওকে, আচ্ছা, তো সূত্র দেখো তোমরা, হাইড্রোজেন আয়নের ঘনমাত্রা দেওয়া আছে, এটা কার? এটা হচ্ছে আমের রস, যেই পাত্রের মধ্যে আম ছিল সেই আমের রসের হাইড্রোজেন আয়নের ঘনমাত্রা দেওয়া আছে। সো হাইড্রোজেন আয়নের ঘনমাত্রা কত? Five point six ten to the power minus two molar. আচ্ছা, এবারে দেখো সূত্র কি, আমরা সূত্র জানি পিএইচ সমান সমান minus log H plus, H plus বলতে হাইড্রোজেন আয়নের ঘনমাত্রা, এবং হাইড্রোজেন আয়নের ঘনমাত্রা আমাকে বলে দিছে, ঠিক আছে। তো আমরা সেই ঘনমাত্রাকে জাস্ট ক্যালকুলেশন মানে করলাম, ক্যালকুলেটর নিলাম, ক্যালকুলেটরের লগ নামক একটা অপশন রয়েছে, so minus log option press করে যদি আমরা এটা দিই তাহলে আমরা এখান থেকে আমরা এই আমের রসের পিএইচ এর মান আমরা পেয়ে যাব। এটা খুবই সিম্পল একটা ম্যাথ। আচ্ছা, এবারে আসো কমলা লেবুর ক্ষেত্রে ঠিক সেম প্রসিডিউর আমরা ফলো করব। আমাদের সূত্র এখান থেকে পিএইচ সমান সমান minus log H plus, then এখান থেকে জাস্ট ভ্যালুগুলো বসাও। তোমাকে তো ঘনমাত্রা প্রশ্নে বলেই দিয়েছে হাইড্রোজেন আয়নের ঘনমাত্রা কত, তাহলে এখান থেকে পাবো আমরা এইটা। সো একটা থেকে পাচ্ছি আমরা ওয়ান পয়েন্ট টু ফাইভ, আরেকটা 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 থেকে পাচ্ছি আমরা ওয়ান পয়েন্ট থ্রি সিক্স। তো আমরা এভাবে পিএইচ এর ম্যাথগুলো সহজে করতে পারবো। তোমাদের সুবিধার জন্য আমি আরেকটা জিনিস একটু এখানে অ্যাড করতে চাই, মানে আরেকটা জিনিস আমি একটু তোমাদেরকে দেখিয়ে দিতে চাই। সেই মানে পিএইচ এর মোট সূত্র তিনটা দেখো, একটা হচ্ছে pH is equals to minus log H plus, so এটা তো তোমরা অলরেডি এই ম্যাথের মধ্যে অ্যাপ্লিকেশন দেখেছো। আর একটা সূত্র হচ্ছে যদি ক্ষার হয় সো পিওএইচ সমান সমান মাইনাস লগ ওএইচ মাইনাসের ঘনমাত্রা, সেটাও তোমরা চাইলে ব্যবহার করতে পারো। আর একটা সূত্র হচ্ছে তিনটা, মানে মূলত আমরা পিএইচ এর তিনটে সূত্র ব্যবহার করি, pH plus pOH is equals to fourteen, pH plus pOH is equals to fourteen. So এই তিনটা সূত্র আমরা ব্যবহার করি। সো আমরা এখন এই এক নম্বর সূত্র দিয়েই আমাদের ম্যাথটা হয়ে গেল। আচ্ছা, তো গেল এইটুকু। আর আমরা এখান থেকে আর একটা জিনিস নিয়ে একটু কথা বলবো। দেখো এখানে কিন্তু আমরা জাস্ট ডিরেক্টলি সূত্র বসিয়েছি, কিন্তু অনেক সময় তোমাদেরকে প্রশ্নে ফর এক্সাম্পল ধরো আমি তোমাদেরকে বুঝাই, তোমাদেরকে হাইড্রো মানে সালফিউরিক অ্যাসিডের কথা বলা হলো বলা হলো প্রশ্নে সালফিউরিক অ্যাসিডের কথা বলা হলো। এখন সেই সালফিউরিক অ্যাসিডের হাইড্রোজেন আয়নের ঘনমাত্রা ধরো তোমাকে প্রশ্ন দেওয়া হলো zero point zero zero five, এরকম কোনো একটা ভ্যালু বা এর থেকে ছোট ভ্যালু তোমাকে দিতে পারে। তো তখন আমরা যেই কাজটা করব, দেখো সালফিউরিক অ্যাসিডের মধ্যে হাইড্রোজেন আছে কয়টা? দুইটা। তো তখন আমাকে কিন্তু এই ঘনমাত্রাকে টু দিয়ে গুণ করতে হবে। কেন? কারণ হাইড্রোজেন আয়ন সেখানে কয়টা রয়েছে? দুইটা রয়েছে। সো এরকম যদি আমাদেরকে অ্যাসিড নির্দিষ্ট করে দেয়, কার্বনিক অ্যাসিড হতে পারে, সালফিউরিক অ্যাসিড হতে পারে, তারপরে হচ্ছে গিয়ে যে সালফিউরাস অ্যাসিড হতে পারে, ফসফরিক অ্যাসিড হতে পারে, পারক্লোরিক অ্যাসিড হতে পারে। সো এইরকম নানান যে অ্যাসিড রয়েছে সেখানে আসলে হাইড্রোজেন আয়ন মানে হাইড্রোজেন আয়নের ঘনমাত্রাকে সবসময় ওই অ্যাসিডের যে হাইড্রোজেন সংখ্যা সেই সংখ্যা দিয়ে গুণ করতে হয়। সালফিউরিক অ্যাসিডের বেলায় দুইটা হাইড্রোজেন, তাই আমরা দুই দিয়ে গুণ করব। বাট যদি আমার এইটা এইচসিএল হতো, হাইড্রোক্লোরিক অ্যাসিড হতো, তখন কিন্তু আমি আর এই টু দিয়ে গুণ করতাম না। কেন গুণ করতাম না? কারণ এখানে হাইড্রোজেন কয়টা? এখানে হাইড্রোজেন একটাই। সো এখানে আর আমাকে এটা টু দিয়ে গুণ করতে হবে না। আবার যদি এটা এইচসিএল না হয়, যদি এটা ফসফরিক অ্যাসিড হতো এইচ থ্রি পিও ফোর, তখন এটাকে কত দিয়ে গুণ করতাম? তখন এটাকে আমি থ্রি দিয়ে গুণ করতাম। সো এইভাবে আসলে যতগুলো অ্যাসিড মানে অ্যাসিডের মধ্যে যতগুলো হাইড্রোজেন থাকবে অথবা হাইড্রোক্সিল থাকবে ক্ষারের ক্ষেত্রে, আমরা সেই সংখ্যাকে মাল্টিপ্লাই করব এখানে। সো এইটুকু আসলে তোমাদের এই ম্যাথের সূত্র না বা ম্যাথের মধ্যেও না, বাট তোমাদেরকে এক্সট্রা ইনফরমেশন আমি তোমাদের জন্য দিয়ে দিলাম, যদি কখনো প্রশ্ন এভাবে এসেও থাকে তখন যেন তোমরা সেখান থেকে সলভ করতে পারো। তো আমরা আমাদের গয়ের প্রশ্ন সমাধান করে ফেললাম। এবার যাব আমরা আমাদের ঘয়ের প্রশ্নে। দেখো তো ঘয়ের প্রশ্নে কি বলেছেন? ঘয়ের প্রশ্নে বলেছে যে ফলের রসের মিশ্রণটি পানযোগ্য হবে কিনা বিশ্লেষণ করো। মানে কি, তুমি কমলা লেবু এবং আমের রস দুইটাকেই একসাথে একটা পাত্রের মধ্যে ঢালতেছো, তাহলে ওই পাত্রটা কি হয়ে যাবে? দুইটা ফলের রসের মিশ্রণ হয়ে যাবে না? তাহলে এই মিশ্রণটা পানযোগ্য হবে কিনা এইটাই এখন আমাকে এখানে ব্যাখ্যা করতে বলা হয়েছে। আচ্ছা ফাইন। তো আমাদের এখন নতুন করে আমরা আর একটা সূত্র শিখব। দেখো চার নাম্বার সূত্র, এন সমান সমান সি ইন্টু ভি। এন মানে কি? এন মানে হচ্ছে মোল সংখ্যা। সহজে আমরা ষষ্ঠ অধ্যায়ে আমরা মোল সংখ্যা শিখেছি, সেই মোল সংখ্যা। আচ্ছা সি মানে কোনো বস্তুর ঘনমাত্রা, যেটা তোমরা এস দিয়ে অনেকে শিখেছো।
আর এটা কিন্তু মূলত এসভিএম এরই ম্যাথ, কিন্তু একটু আপডেট ভার্সন আর কি, আয়তন লিটারে। সো তিনটা জিনিস দেখো, আমরা N is equals to C into V, N দ্বারা বুঝবো আমরা মোল সংখ্যা, সি দ্বারা বুঝবো আমরা ঘনমাত্রা যার একক হচ্ছে ক্যাপিটাল এম বা মোলার, আর ভি দ্বারা বুঝবো আমরা আয়তন, এককটা হচ্ছে লিটার। তো আমরা এই জিনিসগুলাই এইখানে শিখবো, বোঝার চেষ্টা করবো আর কি। তাহলে চলো আমরা এখন এটার ঘ নাম্বার প্রশ্নে যাই, দেখি ঘ নাম্বার প্রশ্নে কি আছে। খেয়াল করো আমরা এখন স্টেপ বাই স্টেপ কাজগুলো করব। সবার আগে আসো আমের রস, আমের রস নিয়ে আমরা কাজ করতেছি। সো আমের রসের মধ্যে হাইড্রোজেন আয়নের ঘনমাত্রা দেওয়া আছে, এই যেই, তাহলে এইটা আমার কিসের মান বলো তো? এটা আমার সি এর মান। এতক্ষণ আমি তোমাদেরকে একটু আগে যে সূত্র শিখিয়েছি সেই সূত্রটা যে সি এর মান। আচ্ছা, দ্রবণের আয়তন কত? আমের রসের আয়তন কত ছিল? অবশ্যই উদ্দীপক দেখে তোমার মনে আছে, এই যেই দেখো আমের রসের আয়তন কিন্তু এটা, এই যেই এটা কিন্তু আমার আমের রসের আয়তন পাঁচশো এম এল, আর এটা ছিল আমাদের আমের রসের ঘনমাত্রা। সো আমরা উদ্দীপক দেখে আমরা সেটা অবশ্যই আইডেন্টিফাই করতে পারবো। তো আমি শুরুতে যেটা বললাম এটা হচ্ছে আমার সি এর মান, এটা হচ্ছে আমাদের ভি এর মান, এম বলতে ম্যাঙ্গো। তো আমাদের সূত্র ছিল কিন্তু এরকম N is equals to C into V, যেখানে ভি বলছিলাম যে ভি কিন্তু হবে লিটারে, মিলিলিটারে না বা অন্য কোনো ইউনিট সিস্টেমেও না, আমরা ভিটাকে লিটারে ব্যবহার করব। সো ভি হচ্ছে পাঁচশো এম এল বা zero point five litre, এমএলকে যদি আমরা কনভার্ট করি লিটারে এক হাজার দ্বারা ভাগ, এটাকে আমরা কি করতেছি এক হাজার দ্বারা ভাগ করেছি, যে পাঁচশো এম এল ভাগ জিরো পয়েন্ট ফাইভ লিটার। তাহলে এবারে আসো মোল সংখ্যা কত হবে? মোল সংখ্যার সূত্র কি? সি ইন্টু ভি, ঠিক আছে। সো এখান থেকে আমরা পেলাম যে আমের রসের মোল সংখ্যা হচ্ছে zero point zero two eight mole, অর্থাৎ এই আমের রসের মধ্যে টোটাল মোল সংখ্যা যদি কোশ্চেন করা হয় মোল সংখ্যা কত বা কত মোল আমের রস রয়েছে, এটার অ্যান্সার হবে কত? এটার অ্যান্সার হবে zero point zero two eight mole, zero point zero two eight mole. আচ্ছা ওকে, গেল এটা। এবারে চলো আমরা আমাদের পরবর্তী অংশের কাছে যাই। ওকে, আমাদের পরবর্তী অংশ ছিল কমলা লেবু, তাই না? আচ্ছা দেখো এই পুরা ম্যাথটা কিন্তু দেখো একটা সূত্রের উপরই, একটা সূত্র না, ফাইনালি পিএইচ এর সূত্র আছে, বাট এর আগে যতগুলো কাহিনী আছে সবগুলো একটা সূত্রের উপরই পুরা ম্যাথটি সলভ করা হয়েছে। এবারে আসো কমলা লেবুর ক্ষেত্রে। কমলা লেবুর ক্ষেত্রে শুরুতেই যাও, কমলা লেবুর ঘনমাত্রা কত? সি এর মান কত? Four point four ten to the power minus two, এটা হচ্ছে সি এর মান। আর কমলা লেবুর ভি কত? পাঁচশো এম এল, কমলা লেবুর ভি হচ্ছে পাঁচশো এম এল। সো তাইলে কমলা লেবুর ঘনমাত্রা সি, এটাকে আমরা সি দ্বারা ডিনোট করতেছি, তো সি is equals to এইটা four point four ten to the power minus two molar. আর দ্রবণের আয়তন ওতে অরেঞ্জ, ঠিক আছে, এখানে ও দ্বারা মূলত অরেঞ্জকে বোঝানো হচ্ছে পাঁচশো এম এল, এটাকে তুমি এক হাজার দ্বারা ভাগ করে কত নিয়েছো? Zero point five litre. আমি আগেই বলেছিলাম আমাদের সূত্র যে যেটা ছিল যে N is equals to C into V, এই ভিটাকে আমরা লিটারে হিসাব করবো সবসময়, মানে এই সূত্রের জন্য। অন্য সূত্রের বেলায় আমরা আবার এসভিএম এ আসলে তখন ভি কে আমরা মিলিলিটারে হিসাব করি, but N is equals to C into V এই সূত্রে আমরা ভি কে লিটারে হিসাব করব। আচ্ছা ফাইন, তো এখান থেকে আমরা বের করলাম। আচ্ছা, এবারে আমরা যেই কাজটা করেছি মোল সংখ্যা, ঠিক আছে, মোল সংখ্যা। সো তুমি এটাকে এখানে মোল সংখ্যা বলতে পারো। তাহলে মোল সংখ্যা সূত্র কি? মোল সংখ্যা সূত্র হচ্ছে এই দেখো C into V, C into V মোল সংখ্যা। সো আমরা এইখান থেকে কমলা লেবুর রসের মোল সংখ্যা কত পাচ্ছি? কমলা লেবুর রসের মোল সংখ্যা পাচ্ছি zero point zero two two mole. তাহলে আমার কাছে কিন্তু দুইটা পাত্রের পৃথক মোল সংখ্যা আমরা বের করলাম। আমরা অরেঞ্জের মোল সংখ্যাও বের করলাম, আমরা ম্যাঙ্গো জুসের মোল সংখ্যাও বের করে ফেললাম। সূত্র একটাই, N is equals to C into V. Okay fine, হয়ে গেল। এবারে চলো আমি এখন কি করতেছি বলো তো, এই দুইটা জিনিসকে একটা পাত্রের মধ্যে ঢালতেছি না, আমলা এই কমলা প্লাস আমের রস দুইটাকে একসাথে আমি ঢালতেছি। সো একসাথে ঢাললে আসলে কি হবে দেখো, দুইটা জিনিস মিক্সড হবে। এখানে ম্যাঙ্গোর মোল সংখ্যা প্লাস অরেঞ্জের মোল সংখ্যা, দুটো মোল সংখ্যা কি হয়ে যাবে? অ্যাড হয়ে যাবে। অ্যাড হয়ে কত মোল সংখ্যা পেলাম বলো তো? মোল সংখ্যা পেলাম zero point zero five mole. এটা হচ্ছে এন এর মান। আচ্ছা, আবার কি আয়তনটাও তো অ্যাড হবে তাই না? দুইটার মোল সংখ্যা যেরকম ভাবে অ্যাড হবে, আয়তনটাও তো ঠিক সেম ভাবে অ্যাড হবে। সো ম্যাঙ্গোর আয়তন প্লাস অরেঞ্জের আয়তন মিলে কত হয়ে গেল? One litre. তাহলে আমার ফাইনাল টোটাল, তুমি যদি এখানে টোটাল হিসাব করো, টোটাল হিসাব করলে টোটাল মোল পাচ্ছ zero point zero five mole, আর টোটাল আয়তন পাচ্ছ কত? ওয়ান লিটার, ঠিক আছে। আচ্ছা, তো এইখান থেকে দেখো, এইখান থেকে আমরা সূত্র কি জানি? N is equals to C into V, সূত্র হচ্ছে এইটা, তাই না? বা সি সমান সমান কি হয়? N by V. C সমান সমান কি হয়? এন বাই ভি হয়। অর্থাৎ আমরা যদি মানে টোটাল মিশ্রণের ঘনমাত্রা বের করতে চাই, আমরা তো মিশ্রণের মোট আয়তন জানি, আমরা মিশ্রণের মোট মোল সংখ্যা জানি, একটু আগে আমরা সেটা বের করা শিখেছি, কিভাবে বের করা হয় সেটা আমরা বুঝেছি। তাহলে আমরা এবার মিশ্রণের টোটাল ঘনমাত্রাটা বের করতে পারবো না, সি এর মানটা বের করতে পারবো না? ইয়েস। তাহলে এটা দেখো, মিশ্রণের হাইড্রোজেন আয়নের ঘনমাত্রা, তুমি যদি এটাকে সি বলো, তাহলে আমরা যদি সূত্র লিখি সি সমান সমান কি হয়? N by V. তাহলে এই হচ্ছে তোমার এন টোটাল, মানে টোটাল যেই মোল সংখ্যাটা পেয়েছো সেই মোল সংখ্যা, আর এটা হচ্ছে তোমার ভি টোটাল, টোটাল যে আয়তন পেয়েছো সেটা। আমরা যেটা অলরেডি একটু আগে কিন্তু তোমাদেরকে এখানে বের করে দেখিয়েছি যে ভি ওয়ান লিটার, দেখো ভি ওয়ান লিটার, আর উপরে আমরা মোল সংখ্যা বের করে দেখিয়েছিলাম zero point zero five mole. তাহলে এইখান থেকে আমরা মিশ্রণের টোটাল ঘনমাত্রা পেয়ে যাচ্ছি কত? মিশ্রণের টোটাল ঘনমাত্রা পেয়ে যাচ্ছি জিরো পয়েন্ট জিরো সিক্স, অর্থাৎ মিশ্রণের টোটাল মোল সংখ্যাকে মিশ্রণের টোটাল আয়তন দ্বারা ভাগ করবে, যাই মিশ্রণের টোটাল মোল সংখ্যাকে মিশ্রণের টোটাল আয়তন দ্বারা ভাগ করব, ভাগ করে আমরা কি পাবো? Zero point zero six mole per litre. এখান থেকে আমরা মিশ্রণের টোটাল ঘনমাত্রা পেয়ে গেলাম। ওকে, আচ্ছা, ওকে ফাইন। এবারে এবারে আসো আমরা যেটা সূত্র জানি, পিএইচ সমান সমান পিএইচ সমান সমান minus log H plus, P H সমান সমান মাইনাস লগ এইচ প্লাসের সূত্র বসাবো। আমরা তো অলরেডি একটু আগে মিশ্রণের টোটাল ঘনমাত্রাটা এখানে বের করে ফেলেছি, কত? Zero point zero six mole per litre, zero point zero six mole per litre total মিশ্রণের ঘনমাত্রা। সো এখান থেকে আমরা জানি যে পিএইচ সমান সমান, দেখো পিএইচ সমান সমান মাইনাস লগ এইচ প্লাস, আচ্ছা জিরো পয়েন্ট আমাদের কত ছিল এই ভ্যালুটা, আমাদের এই ভ্যালুটা হবে zero point zero six. Okay, so এটা লিখে দিচ্ছি জিরো পয়েন্ট জিরো সিক্স। আচ্ছা, সো আমরা চাইলে একবার চেক করে দেখতে পারি, আমাদের অ্যান্সারগুলো যেহেতু দুই জায়গাতে দুই রকম আসছে, আমরা একবার ফাইনাল ক্রস চেক করে ফেলি। দেখো, ও এটাতে আসলে ভুল হয়েছে, দেখো জিরো পয়েন্ট জিরো ফাইভ ভাগ যদি ওয়ান দেই তাহলে এটা আসলে আলটিমেটলি মিস্টেকটা এখানে ছিল, এটা জিরো পয়েন্ট জিরো ফাইভ হবে, জিরো পয়েন্ট জিরো ফাইভ এখানে হবে জিরো পয়েন্ট জিরো ফাইভ, ঠিক আছে। তো তাহলে আমার এখানে পরিবর্তন করা লাগছে না, আমরা এখানে জাস্ট যেটা বললাম সেখান থেকে যদি আমরা সমস্ত ভ্যালু বসিয়ে দেই জিরো পয়েন্ট জিরো ফাইভ তাহলে ওয়ান পয়েন্ট থ্রি জিরো। সুতরাং খেয়াল করো, সুতরাং ফলের মিশ্রণটি অতি অম্লীয় দ্রবণ, অতএব ফলের রসের মিশ্রণটি পানযোগ্য হবে না। কেননা দেখো পিএইচ এর মান কত, ওয়ান পয়েন্ট থ্রি আসে। সো আমরা জানি যে আমাদের সেভেন হচ্ছে নিউট্রাল আর জিরো হচ্ছে একদম অম্লের শেষ প্রান্ত আর ফোরটিন হচ্ছে একদম ক্ষারের শেষ প্রান্ত। সো আমি আসি একদম এই ওয়ান পয়েন্ট সামথিং এর জায়গায়, সো এটা কি অতিমাত্রায় অম্লীয়, তাই না? আমরা যে পিএইচ স্কেলটা বুঝি সেই পিএইচ স্কেলের হিসাব করলে সেভেন হচ্ছে তার নিরপেক্ষ বিন্দু, মানে সেভেন এর আশেপাশে সিক্স পয়েন্ট নাইন বা seven point two three four five, এইগুলো সাধারণত অ্যাভেলেবেল পান করা যায়, গ্রহণ করা যায়, কোনো সমস্যা হয় না। কিন্তু তুমি যদি থার্টিন বা ফোরটিন এর কাছাকাছি থাকো সেটা কিন্তু তুমি পান করতে পারবা না। অথবা তুমি যদি জিরো এর কাছাকাছি থাকো, লাইক ওয়ান টু এরকম একটা মানে থাকো পিএইচ এর মান, সেটাও গ্রহণ করতে পারবে না। এটা হচ্ছে অতি অম্লীয় আর এদিকে হচ্ছে অতি ক্ষারীয়, আর এই সেভেন হচ্ছে নিরপেক্ষ বিন্দু বা নিরপেক্ষ বিন্দুর কাছাকাছি। তাহলে বলা যায় কি ফাইনাল ডিসিশনটা কি? ফাইনাল ডিসিশনটা হচ্ছে এই মিশ্রণটি অতিমাত্রায় অম্লীয় হবে, ফলে আসলে এই মিশ্রণটি পানাহারের যোগ্য হবে না, কেননা এটার মধ্যে যেহেতু অ্যাসিড হয়ে যাচ্ছে সেটা গ্রহণ করলে আমরা সমস্যার সম্মুখীন হব। ওকে, তো তাইলে আমি আশা করতেছি এই সৃজনশীল প্রশ্নের ক খ গ ঘ চারটা প্রশ্নের উত্তরই তোমরা খুব সুন্দরভাবে বুঝতে পেরেছো, তোমাদের কোনো অংশে কোনো সমস্যা নাই। তো তাইলে আমি এই যে ক্যাডেট কলেজের যে প্রশ্নটি, এই প্রশ্নটি আমি আজকে সমাধান করে তোমাদেরকে পিএইচ এর মানগুলো কোন প্রসেসে তোমরা বের করতে পারবা এই সম্পর্কে একটা ধারণা দেওয়ার চেষ্টা করেছি। প্লাস এর সাথে যে এক্সট্রা যে সূত্রগুলো আছে বা এর সাথে এক্সট্রা যে সূত্রগুলো আসতে পারে সেগুলো কিন্তু তোমাদেরকে এখানে আমি লিখে দিলাম। আশা করতেছি এইটা তোমরা তোমাদের খাতায় নোট করে নিলে তোমরা পিএইচ সংক্রান্ত যা যা সূত্র আছে সেগুলো তোমরা খুব সহজেই সমাধান করতে পারবা। তো তাহলে আজ এই পর্যন্তই, নতুন কোনো পর্বে আবার তোমাদের সাথে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।